বাংলাদেশে কোটা সংস্কারের যে সহিংসতা চলছে বা আন্দোলন চলছে, সেটি নিয়ে উত্তপ্ত হয়েছে বাংলাদেশ। এবং কিছুক্ষণ আগে খবর এসেছে, চট্টগ্রামের কয়েকজন বিএনপি নেতার বাসায় হামলা করা হয়েছে এবং তাদের বাসায় হামলা করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। প্রথম আলোর খবরে বলা হয়েছে, চট্টগ্রামে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, ভাইস চেয়ারম্যান মীর মোহাম্মদ নাসির উদ্দিন এবং নগর কমিটির সাবেক আহ্বায়ক শাহাদাত হোসেন সহ চার নেতার বাসায় হামলা ও ভাঙচুর করা হয়েছে। এছাড়াও পুড়িয়ে দেওয়া হয়েছে বাসার নিচে থাকা গাড়ি। আজ শনিবার রাত 8টা থেকে 9টার মধ্যে চট্টগ্রামে এই ঘটনা ঘটে এবং বিএনপির নেতারা দাবি করছেন এটি ছাত্রলীগ, যুবলীগের এই হামলায় জড়িত। খবরে বলা হয়, শাহাদাত হোসেন রাতে প্রথম আলোকে বলেন, নগরের বাদশা মিয়া সড়কে তার বাসায় ছাত্রলীগ, যুবলীগের শতাধিক কর্মী এসে ভাঙচুর চালায়। বাসার দরজা তারা ভেঙে ফেলেন, ভাঙচুর করেন বাসার নিচের জিনিসপত্র। বাসায় তার অসুস্থ মা রয়েছেন, তারপরেও তার বাসায় এরকম হামলা চালিয়েছে এবং হামলাকারীরা বাসার নিচে পার্ক করা 10 থেকে 12টি গাড়িও আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়াও আপনারা জানেন, আজকে সারা দেশে এই সহিংসতা চলছে, ঢাকা সহ বিভিন্ন স্থানে সহিংসতা হয়েছে। এছাড়াও আজকে বাংলাদেশে চট্টগ্রামে যে শিক্ষামন্ত্রী রয়েছেন তার বাসায়ও হামলা করার খবর আমরা পেয়েছি এবং তার গাড়িও পুড়িয়ে দেওয়ার খবর আমরা পেয়েছি। এছাড়াও ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে আজকে কয়েক হাজার ছাত্র একসাথে জড়ো হয়েছিলেন। তারা জড়ো হয়ে সেখানে প্রধান সমন্বয়ক বা অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম ঘোষণা দিয়েছেন, সরকার পতনের ডাক দিয়েছেন। এছাড়াও তারা বলছেন, শিক্ষার্থীদের উপর যে হামলা করা হয়েছে সে হামলা বন্ধে এবং সেটি সুষ্ঠু তদন্ত দাবি করছেন। এছাড়াও একটি নির্বাচনকালীন একটি সরকার গঠনেরও দাবি করছেন এই নেতা। এছাড়াও আপনারা জানেন, বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সকালে আজকে বলেছিলেন, যে সমস্ত ছাত্র নেতারা রয়েছেন বা ছাত্ররা রয়েছেন তাদের জন্য প্রধানমন্ত্রীর দরজা সবসময় খোলা রয়েছে। তবে সমন্বয়করা প্রধানমন্ত্রীর এই আহ্বানকে প্রত্যাখ্যান করেছেন। তারা বলছেন তারা সরকার পতন চান এবং শেখ হাসিনা সরকারের পতন চান। এছাড়াও যারা মন্ত্রী, এমপি যারা রয়েছেন, যারা এই সহিংসতার সাথে জড়িত রয়েছেন দাবি করে তাদেরও পদত্যাগ দাবি করছেন। আপনারা জানেন, বাংলাদেশে এই কোটা সংস্কারের সহিংসতাকে ঘিরে দেশে একটি পরিস্থিতি বিরাজ করছে, যে পরিস্থিতির কারণে কারফিউ জারি করা হয়েছিল এবং এখনও সেই কারফিউ চলছে। এছাড়াও আগামী কালকে থেকে প্রাথমিক বিদ্যালয় খোলার কথা ছিল, এই পরিস্থিতির কারণে সেটি আবার খুলবেন না বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। এছাড়াও সরকার প্রধান যদিও অনেক আগে থেকে বলছে ছাত্রদের সাথে বসার কথা, তবে সেটি তারা প্রত্যাখ্যান করেছেন। এদিকে বাংলাদেশের সেনাপ্রধান তিনিও আজকে অফিসারদের সাথে মিটিং করেছেন এবং এই মিটিংয়ের মাধ্যমে তিনিও বলছেন দেশের পরিস্থিতি অস্বাভাবিক এবং দেশের পরিস্থিতি স্বাভাবিক করার জন্য সরকার দেশে সেনাবাহিনী নামিয়েছে। এছাড়াও দেশের রাষ্ট্রীয় সম্পদ সেগুলো যাতে ধ্বংস না হয় সেটির জন্য সবাইকে, সেনাবাহিনীকে সজাগ থাকারও আহ্বান জানানো হয়েছে। এছাড়াও আজকে সারাদিনই ঢাকা সহ বিভিন্ন জায়গায় সহিংসতার খবর এসেছে। সিলেটে, খুলনাতে রণক্ষেত্রে পরিণত হয়েছে। এছাড়াও আপনারা জানেন, গতকালকে থেকেই সমন্বয়করা বাংলাদেশে আজকে সারাদিন বিক্ষোভ এবং আগামী রবিবার থেকে সারা দেশে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন। এছাড়াও জামালপুর সহ কুমিল্লা এবং বিভিন্ন স্থানে আজকে আসলে সংঘর্ষ হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে, এবং এখন পর্যন্ত অবশ্য মৃত্যুর কোনো খবর আমরা পাইনি। তবে শ্রীপুরে সংঘর্ষে, দুঃখিত, শ্রীপুরে সংঘর্ষের মধ্যে পড়ে একজন যুবকের নিহতের খবর আমরা পেয়েছিলাম এবং এছাড়াও আর কোথাও এখন পর্যন্ত নিহতের তেমন কোনো খবর আমরা পাইনি। এ হচ্ছে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং যেহেতু বলা হচ্ছে সমন্বয়করা বাংলাদেশের সরকার পতনের ডাক দিয়েছেন, পরিস্থিতি কোন দিকে যাবে এবং পরিস্থিতি আরও খারাপ হবে কিনা সেটি অনেকেই মনে করছেন। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন এবং আমরা সময়ে সময়ে আপনাদেরকে বাংলাদেশের পরিস্থিতির আপডেট দেওয়ার চেষ্টা করব। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।